নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে প্রতিদিনের মতন আজও রান্নাঘরে একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজকের রেসিপি কোনো রকম ময়দা আমি বেলবো না, মাখবো না ছাড়াই আজ আমি আপনাদের নতুন একটা স্বাদের রোল তৈরি করে আপনাদের দেখাবো। আর এই রোলটা খেলে একবার খেলে আপনারা বারবার খেতে ইচ্ছা করবে। খুব কম সময় যদি হাতে থাকে, যে একদম হাতে খুব কম সময়, বাড়িতে কোনো অতিথি এসেছে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন বানাবো, এই রোলটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আমি ময়দা মাখবো না বা রুটি বেলবো না, একদম মাখা বেলার ঝামেলা ছাড়াই আজকের এই রোলটি আপনাদের তৈরি করে আমি দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে কিভাবে রোল তৈরি করব আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, রোল তৈরি করব, তার জন্য প্রথমে তো রোল তৈরি করতে গেলে কিছু কেটে কুটে নেব, তার জন্য এগুলো নিয়েছি। এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম এগুলো সব নিয়েছি। আর এই শসা পেঁয়াজ রোলের মধ্যে তো দিতে হয়। শসা পেঁয়াজগুলো বেশ ভালো করে আগে আমি কেটে নেব, তারপরে আপনাদের দেখাবো। বেশ এগুলো বেশ ছোট ছোট করে কুচে নেব। বন্ধুরা, শসাগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি ছাড়িয়ে নেব। সব শসাগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নেব, তারপরে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি শসা, পেঁয়াজ, লঙ্কা বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবারে আমি কেটে নেব। ঠিক এই রকমই কুচো কুচো করে শসাগুলো আমি কেটে দেবো, যেমন ঠিক রোলের মধ্যে দেয়, আপনারা তো খেয়েছেন আশা করি জানেন। এই রকমই কুচো কুচো করে কেটে নেবো। আর এখন তো এই দেখুন বৃষ্টি হচ্ছে কেমন, এই ঠান্ডা ওয়েদারে চাউমিন, রোল কিংবা তেলে ভাজা খেতে তো খুবই ভালো লাগে। আর এই কদিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজ আমি কোনো রকম বেলবো না কিংবা মাখবো না, ঝামেলা ছাড়াই রোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার শসা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। তাহলে এখানে সব বেশ ভালো করে কুচে কুচে নিয়েছি। এখন আমি এর সঙ্গে একটু বিট লবণ আর একটু সাদা লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে আমি টমেটোর সস নিয়েছি, একসঙ্গে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বেশ সবগুলো শসা, পেঁয়াজ, লঙ্কা বেশ ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। বেশ সুন্দর করে বেশ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই দেখুন বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এটা এখন সাইডে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। দিয়ে ততক্ষণে আমি ডিমগুলো ভেঙে নেব। এখানে এক কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে ডিমগুলো একসঙ্গে ভেঙে নেব। সব ডিমগুলো একই সাথে ভেঙে ফেটে রেখে দেব। ডিমগুলো বেশ সবগুলো ভাঙা হয়ে গেছে। ডিমগুলো বেশ ভেঙে নিয়েছি, একটু লবণ দিয়ে একটু লবণ দিয়ে আর বেশ ভালো করে ফেটে রেখে দেব। বেশ ভালো করে একটু ফেটে নিতে হবে এইভাবে। এই দেখুন ফাটা হয়ে গেছে, এটাও সাইডে রেখে দেব। এবার আপনাদের বলেছি ময়দা কোনো রকম মাখবো না বেলবো না, তাহলে ময়দা মাখবো না বেলবো না কিভাবে রোল বানাবো সেটাই দেখার বিষয়। এবারে আপনারা দেখতে থাকবেন ময়দাটা কি করব। এখানে আমি ময়দা নিয়েছি, এই দেখুন শুকনো ময়দা নিয়েছি। ময়দাটা এবারে কি করব দেখুন, এখানে একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে বেশ একটু লবণটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না আর খুব বেশি মোটাও করব না, একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নেব।
এইভাবে বেশ ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, কেমন একটা ঘন ব্যাটার তৈরি করেছি দেখুন। খুব পাতলাও না, খুব ঘনও না, ঠিক এই রকম। এই দেখ, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই রকমই একটা স্পট পড়বে। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর আমি বলেছি বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখালাম, তাহলে উনানে যেতে পারবো না, আজ গ্যাসে বানাবো। এই সহজ পদ্ধতিতে রোল তৈরি করা, একদম হাতে কম সময়, ঝটপট করে এইভাবে বানিয়ে নেবে। বাড়িতে কোনো অতিথি এলে বানিয়ে খাওয়াতে পারবে, বেলতে হবে না, মাখতে হবে না। তাহলে এখন গ্যাসের উনানে চলে যাই। বন্ধুরা, গ্যাস তো জ্বেলে দিয়েছি আর একটু লো করে রেখেছি। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ায় করলে ভালো হয় রোল বানাতে গেলে। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বেশ হালকা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেব, একদম অল্প করে একটু তেল দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু লাগিয়ে দিলে ভালো হবে। তেলও গরম তো হয়ে গেল। এখন আমি এই এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে দেব, দিয়ে এইভাবে হাতার সাহায্যে গোল করে দেব। কি দারুণ হয়েছে দেখুন, হয়ে গেছে রুটিটা। উল্টে দেবো এইভাবে দিয়ে এবার যে ফেটে রেখেছিলাম ডিম, এই চামচ করে দিয়ে দেবো একটু একটু করে, বেশ এইভাবে দিয়ে দেব। রুটির উপরে বেশ সুন্দর করে দিয়ে দেব। দিয়ে আবার একটু চতুর্দিকে তেল ছড়িয়ে দেবো এইভাবে। বন্ধুরা, এবারে যে সস মাখিয়ে রেখেছিলাম, যে শসা পেঁয়াজ কুচিগুলো এইভাবে ঠিক লম্বা করে মাঝখান দিয়ে এইভাবে দিয়ে দেব। এই দেখুন, এইভাবে মাঝখান দিয়ে বেশ সুন্দর করে দিয়ে দেব।
এবার এদিক দিয়ে এইভাবে মুড়ে দেব, আর এদিক দিয়ে এইভাবে মুড়ে দেব। ঠিক রোলের শেপে এইভাবে চেপে দেব। একটু হলেই তুলে নেব। এই দেখুন কি দারুণ হয়ে গেছে। রোল তৈরি করে নিয়েছি একদম ঝটপট কম সময়ের মধ্যে। আবার একটা দিয়ে দেব, আবার এক হাতা ব্যাটার দিয়ে দেব এই একই রকমভাবে দিয়ে হাতার সাহায্যে এইভাবে আবার ঘুরিয়ে দেব। একটু হোক, তারপরে উল্টে দেব। আবার রুটিটা বেশ হয়ে গেছে এক পিঠ, আবার এইভাবে উল্টে দেব। দিয়ে আবার একটু করে এইভাবে ডিম দিয়ে দেব। সব দিকে এইভাবে ডিমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে দিতে থাকবো। আর একটু তেল চতুর্দিকে এইভাবে ছড়িয়ে দেব। একটু হয়ে গেলে আবার উল্টে দেব। উল্টে তো দিয়েছি, আবার একই রকমভাবে এই রকমই সস মাখানো শসা পেঁয়াজ দিয়ে দেব এক ধার করে, একটু মাঝ বরাবর লম্বা করে দিয়ে আবার উল্টে নেব। এইরকমইভাবে মুড়ে নেব। আর এদিক দিয়েও বেশ ভালো করে চেপে এইভাবে একটু মুড়ে দেব। কি দারুণ হয়েছে দেখুন। এইরকমইভাবে আমি একই রকম সবগুলো ভেজে নেব। এটাও তুলে নেব একই রকমভাবে। আর গরম একটু আস্তে আস্তে। বন্ধুরা আবার একটা বানিয়ে নিয়েছি একই রকমভাবে, এবারটাও এটাও তুলে নেব। একই রকমভাবে এটাও তুলে নেব। বন্ধুরা একই রকম সবগুলো তো ভেজে নিয়েছি, আর এই লাস্ট এটাও ভালো করে এইভাবে একই রকম ভেজে নেব। রুটিটা একটু হলেই উল্টে দেব। এবারে একই রকমভাবে আবার এই ডিম দিয়ে দেব। দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটা চতুর্দিকে লাগিয়ে দেব। দিয়ে একটু তেল ছড়িয়ে দেব।
হয়ে গেছে, এদিকে উল্টে দেব, দিয়ে আবার সস দিয়ে দেবো। সস দিয়ে শসা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব এইভাবে মাঝখান দিয়ে দিয়ে এইভাবে মুড়ে নেব। একদম ঝটপট কম সময়ের মধ্যে এইভাবে রোল বানিয়ে নিতে পারবে বাচ্চাদের টিফিনে কিংবা বাড়িতে সবাই যে কেউ সময় সকালে বিকালে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে এইভাবে বানিয়ে নিতে পারে। আর এই দেখুন হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা কি দারুণ রোল বানিয়েছি। আপনাদের বলেছি বেলবো না মাখবো না, রুটি মাখ বেলিনি বা ময়দা মাখিনি, একদম কি দারুণ। আর এই দেখুন দেখাচ্ছে, এই দেখুন এইভাবে বাচ্চাদের টিফিন বানিয়ে দিলে বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে দিলে আর কোনো কথাই থাকবে? আর কি দারুণ হয়েছে দেখুন, চতুর্দিকে দেখাচ্ছি ঘুরিয়ে, এই দেখুন। আর সবগুলো কতগুলো বানিয়েছি দেখুন। আজকে তো এই টিফিন করব আজকে সন্ধ্যাবেলা, আর এই তো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। আর আপনারা ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে এইভাবে আপনারা করে একবার খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।